শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার পিছনে যে বাড়িটি দেখতেছেন, আপনাদের ভাবার কোনো কারণই নাই যে এটা বাংলাদেশে না। দেখতে কিছুটা মনে হয় যে গ্রিনল্যান্ড বা এরকম কোন একটা জায়গা হবে। এইটা বলা হয়েছে গাছবাড়ি। গাছবাড়ি হচ্ছে গিয়ে ঝিনাইদহ জেলার আপনার শৈলকুপা উপজেলার উমেদনগর একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের মধ্যেই হচ্ছে গিয়ে এই গাছবাড়িটা। এটা কোনো সরকারি প্রপার্টি না, সরকারি কোনো জিনিস না। এটা হচ্ছে গিয়ে একজন ব্যক্তি মালিকানাধীন একজন ভদ্রলোক, আমিনুল ইসলাম নামে একজন ভদ্রলোক, যিনি নিজে যত্ন করে এই গাছ বাড়িটা বানিয়েছেন। পুরাটা গাছে আপনারা দেখতেছেন বাড়ির সবকিছু গাছ দিয়ে পরিপূর্ণ। মানে আমাদের দেশে যেখানে একটা এলাকায় একটা জায়গায় পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকা দরকার, আমরা তো বনভূমি কাটতে কাটতে, গাছ কাটতে কাটতে যেখানে গাছ পাইছি, ইভেন আমার এলাকাতেও দেখা যাচ্ছে যে ফরেস্ট এরিয়া, রিজার্ভ ফরেস্ট, তারপরে দেখা গেছে আমরা গাছ কেটে সর্বনাশ করে ফেলছি। কিন্তু এইখানে এটা একটা ব্যতিক্রম। এই ভদ্রলোক সিদ্ধান্ত নিয়েছেন যে এখান থেকে ওনার কোনো আয় হয় না, উনি কোনো কিছু ইনকাম করেন না, তারপরও এইখানে সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন সময় আসেন। তবে একটা বিষয় আপনাদের নিশ্চিত রাখতে হবে যে শুক্র শনিবার ছাড়া কিন্তু এখানে এসে আপনি দেখতে পারবেন না। কারণ হচ্ছে গিয়ে এত মানুষের ভিড়ের কারণে পাখি এখানে থাকতে পারে না। এই জন্য এখানে যিনি মালিক তিনি বলেছেন যে কোনোভাবেই যেন শুক্র শনি ছাড়া অন্য কোনো দিন যেন না আসার জন্য বলা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে শুধু এত সম্পদশালী হওয়া লাগে না, শুধু মানুষের জন্য বা ভিতরের সৌন্দর্যটা যদি উপভোগ করার ক্ষমতা যার থাকে, তিনি চাইলেই তার এলাকাটারে বদলাই দিতে পারেন, তার বাড়িটারে বদলাই দিতে পারেন। এরকম একটা সুন্দর বাড়ি, এমন না যে আহামর এখানে কোটি কোটি টাকা খরচ হয়েছে, তা কিন্তু না। কিন্তু মানসিকতা যদি সুন্দর হয়, শুভ্র হয়, তাহলে একটা জিনিস কিরকম হইতে পারে এটার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। এই পর্যায়ে যিনি এই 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 বাড়ির যিনি মালিক, যিনি আমিনুল ইসলাম, উনি আবার সুই সুতার কাজ করেন। উনার আসল পেশাটা হচ্ছে কি এটা। আমি উনারে একটু জিজ্ঞেস করতে চাই, আপনি কি একটু প্লিজ আসবেন? উনি উনারে জিজ্ঞেস করতে, আপনার আপনি তো একদম নর্মাল, আমি দেখলাম যে একদম নর্মাল, আমাদের মতো একজন নর্মাল মানুষ, এইরকম চিন্তা আপনার মনে আসলো কেন? আপনি যদি একটু তাকায় একটু বলেন প্লিজ।
আসলে আমি ছোটবেলা থেকে আমি মা মাকে দেখছি যে বড় ভাইয়ের সাথে বাড়ির আশেপাশে মাচা দিয়ে সবজি চাষ করছে বা লাউ চাষ করে। আমি বাবাকে দেখছি যে কচু গাছ, মান কচু লাগাচ্ছে। মানে এইগুলো মানে দেখা থেকে মানে আমার ভিতরে মনে হয় মানে সৃষ্টিকর্তা এগুলো মানে আমার ভিতরে দিয়ে দিচ্ছে। এবং মায়াকে দেখছি যে কাঁথা সেলাই করতে সুচ দিয়ে, এবং সে জিনিসটাও আমি ওই মায়ের ওটা করেই আমি তিরিশ বছর সুচি শিল্পের সাথে কাজ করছি এবং আড়ঙে মানে প্রোডাক্টগুলো সাপ্লাই দিই, আর বিভিন্ন দেশেও যাই। তো জিনিসটা হচ্ছে যে প্রকৃতিগতভাবেই মনে হয় সৃষ্টিকর্তা আমার ভিতরে মানে এই জিনিসগুলো দিয়ে দিয়েছে। এবং
এটা কি খুব খরচ হয়েছে কি আপনার এটা করতে কি এমন হয়েছে যে খুবই খরচ এরকম কিছু? এটা
না না, এরকম কিছু না, কারণ মানুষের ইচ্ছা থাকতে হবে। আর এটা হচ্ছে যে ধীরে ধীরে যদি কারোর ইচ্ছা থাকে তাহলে সে অবশ্যই হলে
মানে আমাদের দেশের অন্যান্য মানুষের যারা এরকম সুন্দর সুন্দর বাড়ি আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে কিভাবে এরকম চাইলে ওনারা এরকম বাড়ি বানাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ না চাইলেই করতে পারে। এটার জন্য যে প্রচুর টাকা পয়সা খরচ হবে সেটা না, তার মন থাকতে হবে যে আমি আসলে কি ধরনের চাচ্ছি। অনেকে তো আছে অনেক দামি দামি হলো আসবাবপত্র নিয়ে ঘর বাড়ি সাজাচ্ছে, কিন্তু দেশীয় জিনিস বা আমাদের প্রকৃতি বা আমাদের বাড়ির সামনে যে দুটো সুন্দর গাছ থাকবে বা সেই গাছের পাখি আসবে, পাখি বসবে, বা বিভিন্ন সময় ফলের কারণেও বিভিন্ন পাখি আসে, তো এগুলো উপভোগের জিনিস। আসলে আমি এগুলো করছি। আর শুধু এটা না, এই জিনিসটা তৈরি করা মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে এটা হচ্ছে একটা লাইব্রেরি, মানে এটা বইয়ের লাইব্রেরির মতো, যেমন একটা গাছের লাইব্রেরি এবং বিভিন্ন ধরনের গাছ আছে।
ফ্যান্টাস্টিক
এবং এই গাছগুলো যদি ভবিষ্যতে কোনো ছেলে মেয়ে এটা পরীক্ষা নিরীক্ষা করতে চায় তাহলে এখানে আসলেই সেই গাছগুলো পাবে। সেজন্য এখানে পাঁচ হাজারের উপরে গাছের সংখ্যা আছে এবং পাঁচশোর উপরে প্রজাতি আছে। তো।
Fantastic fantastic. আমি শুধু বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই ভদ্রলোকের প্রতি, আমার এই আমিনুল ইসলাম সাহেবের প্রতি কৃতজ্ঞতা রইল যে অসংখ্য আমরা ম্যাটেরিয়ালিস্টিক মানুষের মধ্যে একজন প্রকৃত প্রেমিক, প্রকৃতি প্রেমিক মানুষের সন্ধান পাইলাম। এই জন্য ভাবলাম যে আপনাদের সবাইকে দেখাই। আমি আবারও ওনার জন্য অনেক বেশি দোয়া করতেছি। এলাকার মানুষকে বলবো যে ওনাকে সহযোগিতা করে আরো সামনের দিকে এই জায়গাটাকে যদি আরো, আমি মনে করি যে এইরকম জায়গারে তো সরকারেই আরো বেশি ফান্ড দিয়ে সরকারিভাবেও তাকে মোটিভেট করা দরকার, উৎসাহিত করা দরকার। এবং যারা এই ধরনের বাড়ি বানাবেন তাদেরকে সরকারিভাবে পুরস্কারের যদি ব্যবস্থা করা হয়, সরকারিভাবে যদি ফান্ড দেওয়ার ব্যবস্থা করা হয়, তখন দেখবেন প্রকৃত অর্থে এটা পরিবেশ মন্ত্রণালয় চাইলেই কিন্তু করতে পারে। পরিবেশ মন্ত্রণালয়, পর্যটন মন্ত্রণালয়, এদের কাজটা কি? এই ধরনের মানুষকে তো উৎসাহিত করাই তো এই মন্ত্রণালয়ের কাজ হবে। শুধু গাছ কাটার সার্টিফিকেট দেওয়া তো আসলে একটা মন্ত্রণালয়ের কাজ হইতে পারে না। আমি পরিশেষে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা বলবো, বাংলাদেশটাই এক্সপ্লোর করুন, দেখেন বাংলাদেশেই কত ধরনের সৌন্দর্য আছে। আপনি বাংলাদেশের সৌন্দর্য যদি দেখতে থাকেন তাহলে বাইরে যাওয়ার সুযোগ পাবেন না এক জীবনে। ভালো থাকেন, সুস্থ থাকেন।